এ মফিজ ভাই, আজকে আবার কোটে যাচ্ছু?
আমাদের ফ্লাইট হয়ে গেছে রে, আমরা বিদেশে চলে যাইতেছি, সৌদি আরবে। থাক, চলে গেলাম। কে রে, তোদের এলাকা থেকে বড় ভাই ব্রাদাররা বিদেশ যাইতেছে, তোদের মনে তাদের জন্য কোনো ইমোশন বলতে কিছু নাই, তোদের দয়া মায়া কিছু নাই, তোরা কি পাথর দিয়ে তৈরি নাকি রে?
তোরা দা বিদেশ যাওয়া, খালি এয়ারপোর্টে আসা যাওয়া।
ওই আবল তাবল কথা কইস না, এবারকার বিদেশ যা সৌদির বালু উড়ে দেখামো তোর। থাক, এ চল তো দেখো।
যা।
গোলাম।
Yes, sir.
মোত্তাকির। ভাই, ভাই, থুকু, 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 স্যার। আমাকে না বিমানের সামনের দিকে সিট দেন, আমার না বমি হয় তো। ছোট থেকে আসছে রে। বেশ, বেরো যাও। মোত্তাকির। কেলটু।
আমার টিকিট নাই, আমার টিকিট। মফিজ। দেও। এই, ভিসা রুম কোনটা?
এই ভিসা রুম কোনটা আমাদের?
এই। হ্যাঁ? কিসের ভিসা, কিসের কি? এগুলো জঙ্গলে ফেলে আসো।
বাবা, এই যে চতুর্দিকে দেখো জঙ্গল কমা।
আমরা কোনটা? আমাদের সৌদি আরব থাকার কথা।
কোনটা এটি বালু?
ওরে, এ মুই বুঝছম, বুঝছম। আমরা মনে হয় সৌদি আরব যাওয়ার ধরে প্লেনের তলা ভাঙে মানে আফ্রিকার জঙ্গলে পড়ে গেছি রে।
হ, হ।
এ ভাগ্য কত ভালো রে, মন না চাইতে আমরা আফ্রিকা যাচ্ছি।
ওই, তাই রে।
এ, দাঁড়া, দাঁড়া।
পাখিটাকে কমান।
এদিকে কি বাঁশ, আফ্রিকার জঙ্গলে তো কোনো বাঁশ নাই, কিছু নাই। এটা বাংলাদেশ, 6 লাখ টাকা। 6 লাখ টাকা। চালা, চালা। এই কান্দিস নে, কান্দিস নে। এই উঠ, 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 উঠ। ইয়ে আলামিন ফোন দিছে, আমারে কান্দন দেখলে টোল করবে, টোল করবে। তুই মুই ফোন রিসিভ করেছি, তুই যেখান যখন কাপড় মোর পায়ের মধ্যে ধর, যদি এলে বাঁশ টাশ দেখে, ওই বিশ্বাস করবে আমরা সৌদি গেছি। ফট করে ধর, ফট করে ধর, মুই ফোন ধরিচ্ছম।
হ্যালো, হ্যালো রে, ভালো আছিস? আহারে, তোর দেখি না রে।
কিরে, তোরা সৌদিত গেলু, সৌদির বালু দেখাবু বলে, দেখা।
ইয়ে, তুই তো বালু দেখামুই রে। এটা আমরা এখন কোটে আছি জানিস? এসি রুমত। এই দেখ, এই দেখ, এসির পর্দা দেখ, এসির পর্দা, কত সুন্দর এসির পর্দা। যদি বালু দেখতে চাস তো কালকে আমরা যখন ভ্রমণ করবে যামো মরুভূমিত, তখনই বালু দেখামো।
আচ্ছা, আচ্ছা, সত্যি জান কালকে দেখাইস।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, কালকে দেখামো। আর তোরা সবাই ভালো থাকিস, তোর দেখা নাই যে কয়দিন হেনে রে, আর কত বছর দেখতে পাবো না। ভালো থাকিস, ভালো থাকিস, আমরা সৌদিতে ভালো আছি। সৌদির বাদশা আমাদের কত আদর করছে রে, তুই জানিস না। আচ্ছা, ভালো থাক। দালাল দালাল টাকা মেরে দিল, আর আমরা কি মিছে কথা কইছি রে? এখন কি ব্যবস্থা করবে রে? কালকে আমারও ওই যে বরদয় নদীর চরত যায় বালু দেখার লাগবে, তাছাড়া কেউ বিশ্বাস করবে না, আমরা সৌদিতে আছি।